না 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 না, মাল নামাচ্ছে, এই তো আর বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
এই তো এই মালটা দে।
ওকে। আরে আরে সাবধানে ধরো, তোমার তো দেখা মনে হইতাছে যে কোনো মুহূর্তে হুট করে ফেলায় একটা কিছু ভেঙে ফেলাইবা। সাবধানে ধরো না।
বাবা, জারটা নিয়ে এসো না।
হ্যাঁ মা, আনতেছি। এই যে মা, জার রাখ, এখানে রাখ, পানি দিতেছি, রাখ।
শরত বাবা, আপনি এটা কি করলেন? ইচ্ছে করে জারটা ভেঙে দিলেন? যেই বাবা বললো সাবধানে কাজ করতে, অমনি আপনি হাত থেকে জারটা ফেলে দিলেন। কি মনে করেছেন এলাকায় নতুন এসেছি দেখে, বাইরের থেকে এসেছি দেখে এসব ফাইজলামি বুঝবো না? এই জার ভাঙার পেমেন্ট আপনার পেমেন্ট থেকে কাটবো আমি। ইচ্ছা করছে এখন থাপড়ায় দাঁতগুলো ফেলে দেই।
আপা মনে হয় মহল্লার পোলাপান সম্পর্কে কিছু জানে না। কথাবার্তা বেলাইন থেকে কিভাবে লাইন আনতে হয় মহল্লার পোলাপান খুব ভালো করেই জানে। আর আরেকটা বিষয়, মারার আগে কিন্তু চিন্তা করবে না কে পুরুষ আর কে মহিলা।
থাক বাবা, আমার মা এটা ভুল করে বলে ফেলাইছে, তুমি কিছু মনে কইরো না বাজান।
কি বলতেছে শুনছো?
তোমার কোনো পেমেন্ট কাটা হবে না। ও সাবধানে একটু মালগুলো নামায় তুমি চলে যাও।
রাখো বাবা, পেমেন্ট কাটা হবে না মানে কি? অবশ্যই পেমেন্ট কাটা উচিত। আর এই মুহূর্তে সে যে বেয়াদবিটা করলো তার জন্য তাকে পুলিশে দেওয়া উচিত। তুমি সাহসটা দেখছো বাবা, বেয়াদবি করতেছে এই ছেলে।
এলাকার মানুষ মা।
আপা, আপা আমারে মাফ করে দেন, আমি আসলে বুঝি নাই আপা। আপনি আমার পেমেন্ট কাটবেন তো সব পেমেন্ট কাইটা নিয়েন। আমি মন দিয়ে কাজ করতে আর কোনো কিছু নষ্ট হইব না। কাজ কর, কাজ কর।
গরম গেল শীত গেল প্রেম হইল না, আমার মনে হয় আর জীবনে প্রেম হইব না। সামনে আবার আইয়া পড়ছে 14 ফেব্রুয়ারি, এখন আমি কারে লইয়া ঘুরি আর ফিরি। আমি কি সিঙ্গেলই থাকমু কমাইয়ারা, আমি কি সিঙ্গেলই থাকমু? ছি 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 মাইয়া ছি, ছি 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 মাইয়া ছি রে ছি রে ছি।